আগুন উপর দিকে উঠছে, দেখতে পাচ্ছেন যে আগুনের তীব্রতা কত ভয়ানক হতে পারে। সেই পানি লাগা জালগুলো যেগুলো ভিজা, হ্যাঁ, এক প্রকারে এই যা হয়তো প্লাস্টিকের জাল না হলে আগুন, এটা আগুন ধরানো সম্ভব হতো না। তো সেই জালে কি কিভাবে আগুন ছড়িয়েছে। আগুনের তীব্রতা খুবই ভয়াবহ। দেখতে পাচ্ছেন যে কত দূর পর্যন্ত উঠছে আগুনের লেলিহান শিখা।
বাতাস উজেন ওই মাত্র হইতিরি না মুখ পরে।
এটা সাধারণত চায়না জাল, অর্থাৎ চায়না দুয়ারি যে জালগুলো, অবৈধ চায়না জাল, এটা প্রকৃতি ধ্বংস প্রকৃতি ধ্বংস করার যে জালটা, সেই জালটা পোড়ানো হচ্ছে, অন্য কিছু না। আমি বারবার যে কথাটা বলছি, যেখানে জলজ মাছগুলো যে ধ্বংস হয়, সেই মাছগুলো ধ্বংস করার যে জালগুলো, সেই জালগুলো পোড়ানো হচ্ছে, অন্য কিছু না। দেখতেই পাচ্ছেন যে আগুনের কি লেলিহান শিখা, ভয়ানক, খুব ভয়ঙ্কর রূপ, আগুনের ভয়ঙ্কর রূপ ধারণ করছে। কাছে যাওয়া যাচ্ছে না, তারপর আমি যেটুকু পারছি ধারণ করার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন যে আগুন কত দূর পর্যন্ত উঠতে পারে।
আর ওই মিটার মিটারটা গরম হইয়ে।
খুব তাপ, কাছে যাওয়া যাচ্ছে না।